আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। নবম-দশম শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা নবম-দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3.1 এর 8 নং অঙ্কটির সমাধান করব।
অঙ্ক শুরু করার আগে আমরা প্রথমেই কিছু সূত্র দেখে নিব। সূত্রগুলো একটু মনোযোগ সহকারে দেখবে। সূত্রগুলো দেখতে প্রথমে কঠিন লাগলেও পরে দেখবে বারবার দেখতে দেখতে, বারবার লিখতে লিখতে সহজ হয়ে যাবে। তো সূত্র নাম্বার 1, সূত্র হচ্ছে এ বি এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. এই সূত্রটা থেকে আমাদের আরও একটি সূত্র আসে, সেটা হচ্ছে দেখো এই 2 এর উপরে আছে স্কোয়ার মানে 2টা হয়ে যায় 4, এই 2 এর উপরেও আছে স্কোয়ার মানে এই 2টাও হয়ে যায় 4। তো এখানেও নিচে 4 আছে, এখানেও নিচে 4 আছে। তো এই 1/4 এখান থেকে কমন নিলে এই 1/4টা কিন্তু 4টা ভাগ আকারে আছে, তো এই 4টা এই পাশে চলে আসলে 4ab হয়ে যায়, অর্থাৎ 4ab এর একটা সূত্র পাই যেখানে এই নিচে 2গুলো থাকবে না, অর্থাৎ উপরেগুলো থাকবে A plus B whole square minus A minus B whole square. এখান থেকেই এই সূত্রটা আসে, কিন্তু দুটোটাই আলাদা আলাদা সূত্র, দুটোটাই মনে রাখা প্রয়োজন। তারপর আরও একটি সূত্র, সেটা হচ্ছে A square plus B square এর আর দুটি সূত্র তোমরা অলরেডি পেয়েছো, যেটা আমরা 2 নংয়ে অ্যাপ্লাই করেছিলাম। আর তৃতীয় আরও একটি সূত্র আছে, সেটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. A square plus B স্কোয়ারের তৃতীয় সূত্রটি হচ্ছে A plus B whole square plus A minus B whole square divided by 2। এখান থেকে আমাদের আরও একটি সূত্র আসে, সেটা হচ্ছে 2 A square plus B square. এই দুটো এখানে ভাগ আকারে আছে, এই পাশে আসলে গুণ হয়ে যায় আর বাকি অংশটুকু সেম থাকে, সেটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. দেখো সেম, জাস্ট এই টুটা এখানে চলে আসলে, কিন্তু এই চারটা সূত্রই কিন্তু আলাদা আলাদা সূত্র, আলাদা আলাদাভাবে মনে রাখবে। চারটা সূত্র কিন্তু প্রথমে দেখলে কঠিন লাগলেও তোমরা কিছুক্ষণ পড়লে, কিছুক্ষণ লেখার পর দেখবে সহজ হয়ে যাবে। প্রথম সূত্রটা হচ্ছে A B is equal to A plus B by 2 whole square minus A minus B by 2 whole square. দ্বিতীয় সূত্র হচ্ছে 4ab is equal to A plus B whole square minus A minus B whole square. তৃতীয় সূত্রটি হচ্ছে square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square divided by 2। আর চতুর্থ সূত্রটি হচ্ছে 2 A square plus B square is equal to A plus B whole square plus A minus B whole square. এখান থেকে আমাদের 8 নংটি করার জন্য শুধুমাত্র এই সূত্রটি আর এই সূত্রটি প্রয়োজন হবে। কেউ চাইলে A B R A square plus B square এই সূত্র দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে এই দুটি সূত্র দিয়ে করলে একটু সহজ হয়। ওই দুটো সূত্র দিয়ে করলে যে অনেক বেশি কঠিন হয় তা না, সেমই হয়, বাট এই দুটো দিয়ে করতে গেলে একটু বেশি সহজ হয়। তো আমরা এই দুটি সূত্র মনে রাখবো, 4ab is equal to a plus b whole square minus a minus b whole square, R 2 a square plus b square is equal to a plus b whole square plus a minus b whole square. এই দুটি সূত্র অ্যাপ্লাই করে এখন আমরা অঙ্কটি সমাধান করব। প্রথমে আমরা প্রশ্নটি দেখে নিব। 8 নংয়ের কোয়েশ্চেনটা হচ্ছে a plus b is equal to √7 এবং a minus b is equal to √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square এর মান হবে 24। তো প্রথমে আমরা যা দেওয়া আছে সেগুলো লিখে নিই। দেওয়া আছে কি কি মান দেওয়া আছে? এ প্লাস বি এর একটা মান দেওয়া আছে √7, এ মাইনাস বি এর একটা মান দেওয়া আছে √5। এখন যেহেতু প্রমাণ করতে বলা হয়েছে, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ সমান, সেটা আমরা প্রমাণ করে দিলেই হবে। তো বাম পক্ষ অথবা লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা শুরু করব। লেফট হ্যান্ড সাইডে কি আছে? 8ab R into a square plus b square. এখানে 8ab এটাকে কিন্তু 8কে কিন্তু আমরা 4 গুণ 2, 4 দুগুণে 8, 4 আর 2 ভাগ করতে পারি, তাই না? তো এই 4টাকে আমি এ বি এর সাথে রাখলাম, 4 এর সাথে রাখলাম এ বি, আর 2টাকে রাখলাম এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সাথে 2টাকে রাখলাম। দেখো রেজাল্ট কিন্তু সেম, এই সবগুলোই একটার সাথে আরেকটা গুণ সম্পর্ক। তো গুণ করলে 8 4 দুগুণে 8ই পাই, আর A B R A square plus B square এটা তো সেমই আছে। আর আমি যে কাজটা করেছি এটাকে ভেঙে আমি এ বি এর সাথে রেখেছি 4, যেহেতু আমাদের 4ab এর একটা সূত্র আছে, আর 2টাকে রেখেছি a square plus b square এর সাথে, যেহেতু 2 a square plus b স্কোয়ারের একটা সূত্র আমাদের কাছে আছে। তোমরা যদি কেউ চাও যে আমি 8কে ভাঙবো না, 8কে আমি আলাদা রাখবো আর এ বি এর সূত্র অ্যাপ্লাই করবো আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করবো, কোনো সমস্যা নাই, তোমরা করতে পারো, একই রেজাল্ট হবে। এখন আমি এ বি এর যে সূত্র পেয়েছি a plus b whole square minus a minus b whole square, সেই সূত্রটা আমি অ্যাপ্লাই করব। A plus b whole square minus a minus b whole square, এইটুকুর সাথে কিন্তু এটুকু গুণ সম্পর্কে আছে। তো এই সম্পূর্ণটুকুর সাথে আমাদের এই পাশের অংশটুকুকে গুণাকার রাখতে হবে। তো সম্পূর্ণটুকুর সাথে আমরা এই পাশের অংশটুকুকে গুণ কিভাবে রাখতে পারবো? যখন আমরা একটা ব্রেকেট দিব। যদি ব্রেকেট না দিই, দেখো এই যে মাইনাসের মাধ্যমে কিন্তু এটা আলাদা হয়ে গেল। তো এইটুকুর সাথে গুণ থাকবে কিন্তু এইটুকুর সাথে গুণ থাকবে না। সুতরাং পুরোটুকুকে আমি একসাথে করতে গেলে একটা ব্রেকেট দিয়ে আমি এটাকে গুণ বোঝাতে পারবো। এখন 2 a square plus b square এর যে সূত্র আমরা শিখে এসেছি সেটা অ্যাপ্লাই করবো। সেটা কি ছিল? A plus b whole square plus a minus b whole square.
A plus B whole square plus A minus B whole square. এখানে এটুকুও কিন্তু এটার সাথে গুণ থাকতে হবে, কারণ দেখো এটুকু কিন্তু এর সাথে গুণ সম্পর্কে ছিল, কিন্তু আমি যদি ব্রেকেট না দিই কি হবে, এইটুকুর সাথে শুধু এতটুকু গুণ থাকবে, এতটুকু কিন্তু গুণ থাকে না, এর মাঝখানে প্লাস আছে। তো সম্পূর্ণটুকু একসাথে করতে গেলে আমাদের একটা ব্রেকেট ইউজ করতে হবে। এখন বোঝা যাচ্ছে যে এইটুকু আর এইটুকু গুণ আকারে আছে, তাই না? এখন দেখো আমরা যে কাজটা করলাম, আমরা যেই সূত্র অ্যাপ্লাই করেছি, এই সূত্রের মাধ্যমে আমাদের যে মানগুলো এসেছে এই মানগুলো আর এই মানগুলো কিন্তু সেম। এখন আমরা মানগুলো ব্যবহার করতে পারি। এ প্লাস বি এর মান আছে √7, বসিয়ে দিলাম, তার উপরে আছে স্কোয়ার, হোল স্কোয়ার দিতে হবে, কারণ এই স্কোয়ারটা কিন্তু এই সম্পূর্ণটুকুর উপরেই, ভিতরে যা আছে তার উপরেই, ভিতরেটুকুর মান হচ্ছে √7, তার উপরে square, minus A minus B এর মান হচ্ছে √5, তার উপরে আছে হোল স্কোয়ার। এখন এইটুকুকে ব্রেকেটে দিতে হবে, তারপর এই প্লাসের মান হচ্ছে √7, তার উপরে স্কোয়ার, প্লাস মাইনাসের মান হচ্ছে √5, তার উপর স্কোয়ার। এখন ক্যালকুলেশন করলেই আমাদের রেজাল্ট পেয়ে যাব। এখানে স্কোয়ার স্কোয়ার আর এই রুট কি কিন্তু আমরা কেটে দিতে পারি, স্কোয়ার আর রুটে কেটে দিতে পারি, থাকে 7 মাইনাস এই স্কোয়ার আর এই রুটে কেটে দিলে থাকে 5, এটুকু ব্রেকেটের ভিতর। তারপর এখানেও সেম স্কোয়ার রুটে কেটে দিলে থাকে 7 প্লাস স্কোয়ার রুটে কেটে দিলে থাকে 5। টুকটাক কেটে দিলাম, রেজাল্ট এখন হাতে চলে আসবে। 7 থেকে 5 চলে গেলে 2 গুণ 7 আর 5 যোগ করলে 12, 12 দুগুণে 24। কেউ যদি বুঝতে চাও যে স্যার স্কোয়ার আর রুট কীভাবে কাটাকাটি গেল, দেখো আমাদের √7 তার উপর স্কোয়ার, আমরা এই রুটটাকে যদি পাওয়ারে লিখতে চাই তাহলে এমন হয়, 2টা থাকলো, এই যে এইটা হয় হাফ, এই হাফটা চলে আসে। রুটকে যদি আমি পাওয়ারে লিখতে চাই তাহলে তার মান হবে হাফ। এখন এইটু আছে লবে, এইটু আছে হরে, লবে হর কেটে দিলাম, থাকলো 7। এইভাবে রুট আর স্কোয়ার আমরা কাটাকাটি করতে পারি। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডে কিন্তু মানটা 24 ছিল। আমরা যে কোশ্চেনটা পড়েছি 8 নংয়ে, কোশ্চেনে কিন্তু দেখাতে বলেছে, প্রমাণ করতে বলেছে যে 8ab into a square plus b square এর মান হবে 24। আমরা কিন্তু মান পেয়ে গেছি 24। তো আমরা এটাকে এখন রাইট হ্যান্ড সাইড লিখে দিলাম। সুতরাং left hand side is equal to right hand side. প্রমাণ করতে বলেছে, সুতরাং প্রুফড লিখব, PROVED, proved. দেখো ক্যালকুলেশন করে ফেলেছি।
আমরা যে চারটি সূত্র দিয়েছি, প্রথমে চারটি সূত্র অবশ্যই মুখস্থ করতে হবে। যদিও 8 নংয়ে আমাদের দুটি সূত্রের প্রয়োজন হয়েছে, কিন্তু পরবর্তীতে বাকি দুটি সূত্রের প্রয়োজন হবে অন্য কোনো অঙ্কে। তো চারটি সূত্র মুখস্থ করে রাখলে ভালো। আশা করি বুঝতে পেরেছ তোমরা। সূত্রগুলো কিন্তু তেমন একটা কঠিন না, সূত্রগুলো কয়েকবার মুখে পড়ে দেখবে আর বারবার লিখবে, দেখবে একদম ইজি হয়ে যাবে। প্রথম প্রথম আমিও যখন শিখেছিলাম তখন আমারও খুব কঠিন মনে হয়েছিল, কিন্তু বারবার করার পর যখন দেখেছি যে এটা আসলে কেমনভাবে আছে তখন আমার কাছে বিষয়টা সহজ হয়ে গিয়েছিল। তো তোমাদের ক্ষেত্রেও তেমন ব্যতিক্রম হবে না। আমি পেরেছি, সুতরাং তুমিও পারবে। আজকে বিদায় নিতে হচ্ছে, দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমরা বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।